Welcome to my channel and another new video. Thumbnail দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি তৈরি করছি, বিফের কোপ্তা কারি। এর জন্য আমি ব্লেন্ডার জারে বিফটিকে কিমা করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে ধনে পাতা কুচি। দিয়ে দিলাম স্বাদ মতন আদা রসুন, যেটাকে ভাজবো অল্প পরিসরে দিব, কারণ আমি যখন আবার গ্রেভিটা তৈরি করব সেখানেও মশলা দেওয়া হবে, এর জন্য আমি এখন অল্প অল্প করে দিচ্ছি। স্বাদ মতন লবণ, টেস্টিং সল্ট, সয়া সস, সরিষার তেল, গরম মশলা, জিরা, ধনিয়া, মরিচ ফাঁকি সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সাথে কাবাবের মশলা, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর হচ্ছে গিয়ে ময়দা, সাথে একটা ডিম নিয়ে আমি ভালোভাবে এটাকে একদম মাখিয়ে নিব। একদম সফট এটা ডো করার জন্য একদম খুব সুন্দর করে মেখে নেব। তারপরে আমি হাত দুই হাতের তালুর সাহায্যে এটাকে আমি একটা একটা করে বল করে নেব। একটা একটা করে সবগুলোকে আমি একই শেপে করে নেব। যখন সবগুলো হয়ে গেছে তখন আমি এটাকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি একটা একটা করে সবগুলোকে আমি ভেজে নেব। হাই হিটে ভাজবো, যেহেতু এটা কিমা করা, আবার এটাকে রান্না করব, হাই হিটে ভাজবো। আর এখানে আমি একটা বাদাম বাটা তৈরি করছি, কিশমিশ দুই তিন দুই পদের বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করছি। এটাকে উঠানো হয়ে যাচ্ছে। আর সাথে পেঁয়াজ ভাজছি পাশের চুলায়, এক লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবার আমি দিয়ে দিচ্ছি বাকিগুলো। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। দিয়ে দিলাম বাদাম বাটা আর হচ্ছে গিয়ে দিয়ে দিব অল্প পরিমাণ আদা রসুন বাটা, কারণ আমি যেহেতু গোস্তের ভিতরে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে গ্রেভির জন্য, তো অল্প করে সব ধরনের মশলাটাই দিব গ্রেভিতে। দিয়ে দিলাম লবণ, টেস্টিং সল্ট আর হচ্ছে গিয়ে টমেটো কেচাপ। সব মশলা একটু একটু করে দিয়ে টমেটো কেচাপটাও দিয়ে দিলাম, সয়া সস আর হচ্ছে গিয়ে ব্লেন্ডার করেছিলাম সেটাকে বাটিটা ধোয়ার পানি। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। আর আমি একটা কাপের ভিতরে গরম দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট কেশর। এটা একটা খুব সুন্দর একটা রং ছাড়বে আর হচ্ছে খুবই সুন্দর একটা স্মেল আসবে। এটা আমি গ্রেভিতে দেবো। গ্রেভিটা অনেকটা শুকিয়ে আসছে, এখন আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বিফের কোপ্তাগুলো। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং পেজটাও ফলো করে দিয়ে আসবেন।
সবগুলো কোফতা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আলতোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে এটাকে আমি একদম খুব কষাবো মশলার সঙ্গে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হচ্ছে কি দুধ দিয়ে দিব, যেটা আমি কেশারে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে গুলিয়ে দিয়ে দিব। আর দিয়ে দিব কাপটাকে ধুয়ে সামা এক কাপ পানি। এখন এটা আমি খুব সুন্দর একটা গ্রেভি হতে দিব। আর হচ্ছে গিয়ে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা চারোদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে হালকাভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, মুখের সামনে হালকা করে একটু আঁচ কেটে ছুরির সাহায্যে, যাতে একটা খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে গ্রেভিটা যখন শুকিয়ে আসছে দিয়ে দিব হচ্ছে গিয়ে চার থেকে পাঁচ চামচের মতন ঘি। আর দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া, কারণ মশলা তো দেওয়াই হয়েছে। হয়ে গেল মজাদার কোফতা কারি।